হ্যালো সবাইকে, অনেক দিন পরে আমি আমার পাখির বাসার একটা প্রপার ভ্লগ নিয়ে আসলাম। ইভেন আজকে আমি আমার শাশুড়ির রান্নাঘরে রান্না করেছি, আর এমন একটা জিনিস রান্না করেছি যেটা খেয়ে শ্বশুরবাড়ির সবাই একদম চমকে গেছে, মানে পাগল হয়ে গেছে বলতে পারো।
সো
চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
অ্যাজ
অলওয়েজ আমি তোমাদের সবার প্রিয় তানিশা ভাবি চলে এসেছি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার মুখে যে কি পরিমাণ অ্যালার্জি উঠে যেটা তোমাদেরকে না বললে তোমরা বুঝতেই পারবা না।
আর
অ্যালার্জি এমন একটা জিনিস যে আরেকজনের কিভাবে চুলকায় সেটা আরেকজনকে বললে কেউ কোনোদিনই বুঝে না। যাই হোক, চলো এবার বিছানাপত্র গোছানো যাক। আমি কিন্তু এখন পর্যন্ত সকালবেলা নাস্তা করিনি।
সকালে
সকালে নাস্তা করব হচ্ছে নিচে গিয়ে। ইভেন আমি এখন পাখির বাসাতে আসলে খাওয়া দাওয়া কিন্তু নিচে গিয়েই করি, সেই আগের রুটিনে চলে এসেছি।
আর
এই যে এখন যেটা করতেছি এটা আমার কাছে মনে হয় দুনিয়ার সব থেকে অস্বস্তিকর একটা কাজ। আচ্ছা তোমরা আমাকে একটু বলো তো, তোমাদের কাছে কি এত অস্বস্তি লাগে সকালবেলা উঠে বিছানা টিছানা গুছাইতে? বিছানা এমন একটা জিনিস যে গোছানো দেখতে ভালো লাগে কিন্তু গোছাইতে ভালো লাগে না। আবার অগোছানো দেখলে মনে হয় কি যে পুরা দুনিয়াটা অগোছালো হয়ে আছে। যাই হোক, I wish তোমরা আমার সামনে থাকতে আর তোমাদের সাথে গল্প করতে করতে এইভাবে চটপট করে বিছানাটা গুছায় ফেলতে পারতাম।
যাই
এটা কোনো ব্যাপার নাই যে ভিডিও থ্রুতে তো আমি তোমাদের সাথে অনেক অনেক গল্প করি, আমার মনের সুখ দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করি।
আজকে
এই ভিডিওটা এডিট করার সময় সেই আগের কথাগুলো মনে পড়তেছিল। মনে আছে তোমাদের সেই ঘুম থেকে ওঠা, বিছানা গোছানো, রান্না বান্না করা, বাহিরে ছাদে তোমাদের ফুল গাছ দেখানো। অনেকদিন পরে এই জিনিসগুলো করে নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল।
তো
এদিকে দেখো জানালার বাহির থেকে দেখতেছিলাম অনেকগুলো কবুতর বসে ওখানে খাওয়া দাওয়া করতেছিল। তো এবার হচ্ছে মুখটাকে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে এবার মুছে নিব, অন্য কোনো কিছুই দিব না। এবার লাইট টাইট অফ করে বাহিরে বের হবো।
আর আমার
একটা অভ্যাস কি জানো, দিনের বেলা যত আলোই থাকুক না কেন আমার কাছে মনে হয় লাইট জ্বালালে একটু বেশিই ভালো লাগে। তো এই যে দেখো বাহিরে অনেক সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে।
আর
আজকে ছাদের কাপড়গুলো আমার না, এগুলো হচ্ছে আমার জা নেড়ে দিয়ে গেছে। আর আমি কিন্তু সমস্ত গাঠি বস্তা নিয়ে এবার নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তুই
মধ্যে আমার শাশুড়ি আম্মা এসে আমাকে 2-3 বার ডেকে গেছে যে তাড়াতাড়ি আসো নাস্তা করতে হবে। তো আমি নিচে এসে গরুর মাংসটা একটু গরম দিব, আর সবজির ব্যাগটা কিন্তু আমি উপর থেকে নিয়ে এসেছি।
মিনি
কথা হচ্ছে কালকেই একটা সবজি রান্না করতে ইচ্ছা করতেছিল, কিন্তু কালকে আর রাতে রান্না করি নাই, তাই ভাবলাম যে আজকে দুপুরেই রান্না করি, সবাই মিলে একসাথে খাওয়া যাবে।
তো
আমার শাশুড়িও অনেক সবজি নিয়ে আসছে, পরে আমি বললাম যে আম্মা ওগুলা ফ্রিজে রেখে দেন, আমি যেগুলা নিয়ে আসছি এগুলাই চলেন কেটে টেটে গুছায় নিই।
তো
আমি কিন্তু একা একাই নাস্তা করে নিছি, আর পাশের ঘরের ভাবিকে নিয়ে এবার দুইজন মিলে সবজি কাটতে বসে পড়ছি। আমার শাশুড়ি হচ্ছে হুমায়রাকে নিয়ে ডক্টরের কাছে গেছিল।
আমার
শাশুড়ি এসে আমাকে সবজি কাটতে দেখে বলতে, সাল্লা তুমি তো সবই করে ফেলছো। আমি বলছি আমি সব করে ফেলছি, এবার আপনি জাস্ট আমাকে একটু চা বানায় খাওয়ান তাহলেই হবে। নিচে থেকে চা খাইতে খাইতে আমার আন্টি চলে আসছে।
তো
পরে আমার শাশুড়িকে বললাম যে আম্মা এই সবজিগুলো আপনি রেখে দেন, আমি জাস্ট উপরের কাজগুলো একটু গোছায় এসে আমি হচ্ছে রান্নাটা করবো, আপনি কিন্তু রান্না বসায়েন না।
তো
আমি আন্টিকে নিয়ে উপরে চলে আসলাম। আন্টি ওইদিকে কাজ করতেছে, আর এইদিকে কাপড় চোপড়ের অবস্থা দেখো, মানে কাপড় ধোয়া হইলে যে কতগুলা কাপড় জমে, এইটা হচ্ছে দুনিয়ার সেকেন্ড অস্বস্তিকর কাজ, এই ধোয়া কাপড়গুলা ভাঁজ করা।
সত্যি
সত্যি কথা বলতে আগে না কোনো কাজই অস্বস্তি লাগতো না, কিন্তু এখন আমার কাছে মনে হয় যে কাজটাই করতেছে ওটাই আমার কাছে দুনিয়ার অস্বস্তিকর কাজ মনে হচ্ছে। তো আন্টির ঘর মোছা হয়ে গেছে, আমি পাটি টাটি বেছায় একদম এখন উপরটা তালা মেরে নিচে চলে যাবো। আর এই যে দেখো সবজি টবজি সুন্দর করে ধুয়ে নিছি।
এখানে
প্রায় 4-5 রকমের সবজি নিছিলাম। আমি ধুইতে না ধুইতে আমার শাশুড়ি হচ্ছে কড়াইয়ের মধ্যে মানে চুলার মধ্যে কড়াই বসায় দিছে। আর সবজিটা রান্না করবো আজকে হচ্ছে ডাল দিয়ে।
এমনি
এমনিতেও রান্না বান্না করতেছি অনেক দিন পরে, তার উপরে নিচে করতেছি রান্না বান্না। এখন কিন্তু আবার কেউ এসে বলবা না আপনাদের রান্নাঘরটা এইরকম কেন, যেমনই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো।
আর
আমাদের রান্নাঘরের ওই পাশেও হচ্ছে দুইটা চুলা আছে, বা ওইটা হচ্ছে লাইনের গ্যাসের চুলা আর এটা হচ্ছে সিলিন্ডারের চুলা। তো যেহেতু লাইনের গ্যাসে গ্যাস নাই তাই সিলিন্ডারে বসায় দিছিলাম।
বেশি
কিচ্ছু না, জাস্ট একটু হলুদের গুঁড়া একটু মরিচের গুঁড়ার সাথে ছিল আমার আম্মুর ম্যাজিক মশলা। তোমরা অনেকেই জানতে চাও যে ম্যাজিক মশলা দিয়ে আসলে কি কি রান্না করা যায়। দেখো ম্যাজিক মশলা দিয়ে তোমরা চাইলে এরকম করে সবজিও রান্না করতে পারবা। আর এখানে সবজিতে দিছি মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, পেঁয়াজের কালি, মূলা।
তো
এবার ফার্স্টে হচ্ছে সবজিটাকে সুন্দর করে অনেকক্ষণ কষাইছি। কষানোর পর একটু ঢেকে দিছি যাতে সবজিটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে এটার উপর দিয়ে ডাল ধুয়ে ডালটাকে সুন্দর করে দিয়ে দিব।
ও
অনেকেই হচ্ছে ডাল আগে কষায় তারপরে এইভাবে সবজি দিয়ে রান্না করে, বাট আমি হচ্ছে এভাবেই রান্না করলাম অ্যান্ড এটা অনেক মজা হয়েছিল খেতে। অ্যান্ড ডাল দেওয়ার পরে ডালটা ফোটার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে।
তো
রান্না প্রায় শেষের দিকে, আর এইদিকে রান্না করতেছি আর একটু পর পর এসে আমার শাশুড়ি আম্মার সাথে গল্প করতেছিলাম। তো আমার শাশুড়ি বললো যে রান্না যেহেতু হয়ে গেছে খাওয়া দাওয়া করে একবার উপরে যেয়ে গোসল করবা, না হলে তুমি আবার গোসল করে নিচে নামতে নামতে খাইতে করবা দেরি।
তো
যেমন কথা তেমন কাজ, আমি আমার শাশুড়ি আমার যা একসাথে তিনজন খাওয়া দাওয়া করে এই যে আমি উপরে চলে আসলাম। আর আজকে হচ্ছে চুলটা ভিজাই নাই যেহেতু একটু দেরি হয়ে গেছিল আর অনেক মশা লাগতেছিল, তাই বাহিরে একটা কয়েল জ্বালাইছি আর রুমের ভিতর গুড নাইট জ্বালাই দিছিলাম।
আর
দুপুরে খাওয়ার পরে বিছানা ঠিক এভাবেই আমাকে একটা টান দেয় আর আমিও যে দুম করে বিছানার উপর শুয়ে পড়ি। বিছানার উপর শুয়ে একটা লম্বা ঘুম দিই। আর আমি যখনই ঘুমাই তখনই আমাকে দিন দুনিয়ার সবাই ফোন দিতে থাকে।
তো
যে ঘুম থেকে উঠছি একটু একটু খিদা লাগছে, তো ভাবলাম যে দুইটা কমলা ছুলে খাই। আর এই যে আমার মিনু বসে আছে, যতক্ষণ হাসান সেতু বাসায় না থাকে ততক্ষণ মিনু এভাবে দরজার সামনে বসে থাকে।
যে
যেহেতু এতক্ষণ ঘুমাইছিলাম তাই আর কি গেট খুলে ওকে ভেতরে আনতে পারি নাই। তো আমি ঘুম থেকে ওঠার পরে কিন্তু মিনুকে হচ্ছে গেট খুলে দিছিলাম, পরেও ভেতরে এসে বসছে। আর এই যে দেখো আমি কমলা ছুলে নিছি, আর কমলা খাওয়ার আগে হচ্ছে 2 পিস কেক খাইছিলাম।
সেতুর
হচ্ছে অফিস থেকে বের হইতে দেরি হইতেছিল আর আমারও ঘুম থেকে ওঠার পর খিদা লাগছে, তাই আমি নাস্তাটা করে নিছি ফল টল দিয়ে, আমার এটাতেই হয়ে যাবে। তো আমাকে বের হয়ে আবার ফোন দিছে যে তোমার জন্য কি নাস্তা আনবো।
তো
আমি ওকে আর নাস্তা টাস্তা আনতে না করছিলাম, বাট ও হচ্ছে টেস্টি ট্রিট থেকে বিস্কিট, চিপস, হাবি যাবি অনেক কিছু নিয়ে আসছে। আর আসার পরে আমাকে আবার মজা করে চা বানায় খাওয়াচ্ছিল।
একদম
সেই বেসিক আগের পাখির বাসার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেন আমরা নিচে খাওয়া দাওয়া করতে নামছি, আমার খাওয়া শেষ। আর ওই যে দেখো ওয়ালের উপর একটা প্রজাপতি।
তো আমরা।
এখন উপরে চলে যাবো। এন্ড তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Thanks for watching, দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।